সভাপতির বক্তব্য রাখছেন বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী সেক্রেটারি জেনারেল আগামীর বাংলাদেশ গড়ার বলিষ্ঠ কণ্ঠস্বর অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার সভাপতির বক্তব্য রাখছেন

নির্বাচনে অনিয়মের প্রতিকারের দাবিতে বিক্ষোভ মিছিল এই সমাবেশের সংগ্রামী জাতীয় নেতৃবৃন্দ আমার প্রিয় দেশবাসী ভাই সব এবং সাংবাদিক বন্ধুগণ সরকারের বিভিন্ন সংস্থার দায়িত্ব পালনরত আমার প্রিয় বন্ধুরা আজকের এই প্রতিবাদ বিক্ষোভ থেকে আপনারা নিশ্চয়ই বার্তা পেয়েছেন বাংলাদেশের মানুষ এক সাগর রক্তের বিনিময়ে জুলাই বিপ্লবের মধ্য দিয়ে যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছিল নির্বাচনে অনিয়ম মেনুপুলেশন নির্বাচন পরবর্তী সহিংসতা এবং নতুন করে রক্ত দিয়ে গোড়া জুলাই সনদকে অস্বীকার করে নানান টকশো বুদ্ধিজীবীদের দিয়ে ন্যারেটিভ তৈরি করে সেটা অস্বীকার করার যে পাইতারা করা হচ্ছে তার বিরুদ্ধে নতুন করে বাংলার মানুষ আবার ফুসে উঠেছে আমরা পরিষ্কার বার্তা দিতে চাই নির্বাচনে যে অনিয়ম হয়েছে ফলাফল তৈরিতে ফলাফল ঘোষণায় পিজারিং পলিংরা যখন ব্যালট গণনা করেছেন সম্প্রচার হচ্ছে একের পর এক ফলাফল হঠাৎ সম্প্রচার বন্ধ করে কি রহস্যের জাল করে বিরোধী দলীয় অর্থাৎ একের পর এক বিজয়ের বার্তাকে থামিয়ে হয়েছে সেই রহস্য জাতির কাছে প্রকাশ করতে হবে যে সমস্ত আসনে অনিয়মের অভিযোগ নির্বাচন কমিশনে দাখিল করা হয়েছে নির্বাচন কমিশনকে আমরা বলতে চাই কোনো তাল বাহানা না করে অবিলম্বে সেগুলোর সুবিচার এবং নিষ্পত্তি করতে হবে নির্বাচন পরবর্তী সহিংসতায় দেশের মানুষ বিস্মিত আপনারা এইভাবে ম্যানিপুলেশন করে বিজয়ী হয়েও আপনারা জাতির পরে হামলে পড়েছেন খুন সন্ত্রাস বাড়িঘরে অগ্নিসংযোগ নির্দয়ভাবে পিটাচ্ছেন মা বোনদের ধর্ষণ করছেন সেই দৃশ্য আমাদেরকে আবার ফেসিবাদের চিত্র মনে করিয়ে দিচ্ছে এ ব্যাপারে আপনাদেরকে সংযত হতে হবে আপনাদেরকে আবার বলতে চাই জুলাই সনদের সকল ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো যে আমরা স্বাক্ষর করেছিলাম সেই সনদের সমস্ত বিষয় যা গণভোটে আনা হয়েছে বিপুল ভোটে হাজয় যুক্ত হয়েছে দুঃখের বিষয় বাংলাদেশের অনেক ভোট কেন্দ্রে আমরা লক্ষ্য করেছি ধানের শীচের ভোট আর গণভোটে না ভোট সমান সংখ্যক এসেছে পাঁচশো ধানের শীষ পাঁচশো না বারোশো ধানের শীষ বারোশো না তাতে বোঝা যায় সিন্ডিকেট করে বিএনপির অভ্যন্তরীণ ভাবে গণভোটে না ভোটের পক্ষে তারা ক্যাম্পেইন করেছে তা না হলে ধানের শীষের ভোট আর নায়ের ভোটের সংখ্যা এক হয় কি করে এখন নির্বাচনের পরে টকশোতে অনেক বুদ্ধিজীবী তথা কথিত পেইড সাংবাদিক নামের কিছু বুদ্ধিজীবীরা সরকারের দালালি করে প্রশ্ন তুলছেন জুলাই সনদে যা যা স্বাক্ষরিত যা যা অকমত সেইগুলো সব কিছু সরকার মানতে বাধ্য নয় মনে রাখবেন সংখ্যাগরিষ্ঠতার জোরে যদি আবার ফেসিবাদের মতো এই বিপুল গণভোটে হাজয় যুক্ত হওয়ার পরে জুলাইয়ের রক্তের সাথে বেঈমানি করে জুলাই সনদের ভিত্তিতে নতুন বাংলাদেশে বিদ্যমান রাষ্ট্র সংস্কার করে নতুন রাষ্ট্রের কাঠামো নৈতিক করা না হয় আরেকটি জুলাইয়ের তৈরি হবে কিন্তু বলে দেন দেশবাসী কক্ষবদ্ধ থাকতে বলবো যারা ক্ষমতাসীন হতে যাচ্ছেন এক্ষুনি দুই দিন হয়ে পারল না রক্ত দিয়ে গড়া জুলাই সনদকে অস্বীকার করলে আপনাদেরও সেই ফ্যাসিবাদের পরিণতি বারণ করতে হতে পারে জুলাই শহীদ যারা জুলাই হত্যাকাণ্ড তিরিশ চল্লিশ হাজার আহত ক্ষত দেহ নিয়ে যারা এখনো আহারি করছে যারা শাহাদাতের পেয়ালা পান করে তারা পরিবারকে স্বজন হারা করেছে তার বিচার এখনো হয়নি আপনাদেরকে সেই বিচার করতে হবে শহীদ ওসমান বিন হাদির প্রকাশ্য দিবালকে নির্দয় হত্যা করে আপনারা যে নাটক সাজিয়েছেন সেই বিচার আজও শেষ হয়নি আমরা বলতে চাই এই সরকার যারা আসবেন তাদেরকে জুলাই আন্দোলনে আহতদের শহীদদের ওসমান হাদির খুনিদের বিচার করতে হবে জুলাই সনদের স্বাক্ষরিত প্রত্যেকটি বিষয়কে বিদ্যমান রাষ্ট্র কাঠামো পরিবর্তনের জন্য নতুন রাষ্ট্র গঠনের সনদ হিসেবে মেনে না নিলে চুল পরিমাণ কোন ব্যতিক্রম বাংলার মানুষ বরদাস্ত করবে না সকলকে আমি আহ্বান জানাবো আজকে নির্বাচন উত্তর এই এগারো দলের প্রথম বিশাল এই বিক্ষোভ মিছিল এখন যাত্রা শুরু করবে প্রেস ক্লাব হয়ে মৎস্য ভবন হয়ে শাহবাগের দিকে সুশৃঙ্খল কলভাবে জাতীয় নেতৃবৃন্দ সামনে থাকবেন এবং আমাদের নারী নেত্রী মা বোনেরা আছেন তারা সামনে থাকবেন পেছনে নিরাপত্তার দায়িত্বশীল থাকবেন সুশৃঙ্খলভাবে এখন আমরা মিছিল নিয়ে সামনে গিয়ে যাব সারা দেশের মানুষকে ঢাকা রাজধানীর জনগণকে ধন্যবাদ জানিয়ে এগারো দলীয় ঐক্যের সাথে থেকে জুলাই সনদের দাবি পূরণে রাজপথে এবং সংসদে একসঙ্গে লড়াইয়ের প্রতিশ্রুতি দিয়ে আজকের এই সমাবেশ এখানেই সমাপ্ত করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ